মুড়িঘণ্ট খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমার কিন্তু মুড়িঘণ্ট খুবই প্রিয়, আমি মুড়িঘণ্ট খুবই পছন্দ করি আর আমি খুব সুন্দর করে মুড়িঘণ্ট রান্নাও করতে পারি। ছোটবেলায় ভাবতাম মুড়িঘণ্ট মুড়ি দিয়ে বানাই, কিন্তু না, মুড়িঘণ্ট ডাল আর মাছের মাথা দিয়ে বানাই। প্রথমেই চুলা অন করে কড়াইটা বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে আধা কাপ পরিমাণ মুগ ডাল দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে লাল লাল করে ভাজি করে নিলাম। এরপর ভাজা হয়ে গেলে গরম জলে ডালটাকে ভিজিয়ে দেব। কিছুক্ষণ এটা ভিজতে থাকবে, এটা নরম হয়ে ফুলে উঠবে। তারপর আমি এটাকে সুন্দরভাবে ধুয়ে নেব। এরপর মাছের মাথাগুলোকে নুন হলুদ দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে মাখতে হবে, চামচ দিয়ে মাখতে গেলে কিন্তু হবে না, হাতে কিন্তু সুন্দর স্বাদ পাওয়া যায়। তারপর কড়াইটাকে আবার চুলায় বসিয়ে তেল দিয়ে মাছের মাথাগুলোকে কড়াইয়ে দিয়ে এপিট ওপিট উল্টিয়ে লাল লাল করে সুন্দর করে ভাজি করে নেব। কেউ আবার বলেন না যে পাঙাশ মাছের মাথা দেশে, পাঙাশ মাছ দিয়ে আবার কেউ মুড়িঘণ্ট খায়? আরে ভাই, মাছের মাথা হলেই হইলো। আর এই পাঙাশ মাছ দিয়ে একবার মুড়িঘণ্ট রান্না করে খাইয়েই দেখে নে কি সুন্দর লাগে। কি আর বলবো তোমাদের, তোমরা যদি এটা খাইতে পারতে তাহলে বুঝতে পারতে, তোমাকে তো আর খাওয়াতে পারতেছি না। তাই তোমরা দেখো আমি কিভাবে রাঁধছি আর এভাবে রাইন্দে খাইও, দেখো কিরকম লাগে। তারপরে এই দেখো কড়াইতে ওই ভাজা তেলের উপরেই আবার তেজপাতা, শুকনো জাল, একটু দারচিনি গো, তারপরে এলাচ, তারপরে পেঁয়াজ কুচি, তারপরে আদা রসুন আর কাঁচামরিচ থেতো করে রাখিছিলাম, সেটা এবার দিয়ে দিলাম। এটা সুন্দর করে ভাজি করার পর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে জল দিয়ে এটা সুন্দর করে কষিয়ে নেব। এ দেখুন এটা ফুটতে থাকবে। মশলাটা কষানো হয়ে গেলে তেল উপরে ভেসে উঠবে, তখন ওই যে সেই ভিজিয়ে রাখা ডালগুলো আমি দিয়ে দেবো। ডালটাকে আবার মশলার সাথে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়ে মাছের মাথাগুলোকে দিয়ে সেগুলোকে আবার একটু খুন্তি দিয়ে গুঁতা দিয়ে ভেঙে দেবো। ভেঙে দেওয়ার পরে ওগুলো আবার ডালের সাথে খুব সুন্দর করে ভাজি করে নিয়ে গরম জল দেবো। ঠান্ডা জল দিলে হবে না, গরম জল দিতে হবে অবশ্যই। পরিমাণ মতোই গরম জল দেবো যাতে ডালটাও সেদ্ধ হয়ে যায় এবং ঝোলের জলটাও হয়ে যায়। একবারেই দিয়ে দেবো জল, দুইবারে দেবো না। এরপরে দেখেন জলটা শুকিয়ে এসেছে এবং ডালটাও সেদ্ধ হয়ে এসেছে। এরপরে আমি ভাজা জিরা গুঁড়া দিয়ে দেবো এবং কুচি করা ধনে পাতা উপর থেকে ছিটিয়ে দেবো। এরপর কিছুক্ষণ আবার ফুটিয়ে নিব, নিয়ে এটাকে আমি পরিবেশন করব। এভাবে তোমরা সবাই রান্না করে খেয়ে দেখো, খুবই মজা লাগবে, খুবই মজা। এত মজা আমি আগে কখনো খাইনি, বিয়ে বাড়ি ফেল। এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল যে কি আর বলবো রে বল ভাই, ঘ্রাণে পুরো বিল্ডিং মোমো করছে। এভাবে তোমরা রান্না করে খেয়ে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।